আমরা আজকে নর গেট দ্বারা সকল গেট বাস্তবায়ন করব। আমরা এর আগের ক্লাসে ন্যান্ড দ্বারা সকল গেট বাস্তবায়ন করছি, ওইটার ক্লাসটা দেখলে আজকের ক্লাসটা দেখা তোমাদের জন্য খুবই সহজ হয়ে যাবে এবং বোঝা। তাহলে আগে আমরা একটু বুঝি নর দ্বারা নর মানেটা কি। দেখো আমরা জানি নর মানে হলো অর প্লাস not. আমরা দুইটা ইনপুট এ এবং বি, এটাকে যখন নর গেটে দিই তখন ও আগে যোগ করে, কারণ নরের অর মানে হলো যোগ, নট মানে হলো বা। তখন ও এই দুইটাকে যোগ করে এ প্লাস বি, আর নটের জন্য উপরে কি হয় বা, কারণ নর মানে কি অর প্লাস not. এখন একটা জিনিস দেখো, এই নর দ্বারা বাস্তবায়ন করতে গেলে আমাদের সত্যটা কি? সত্যটা হলো, দেখো তোমাকে একটা সমীকরণ মনে করো এ আর বি, এটাকে আমরা নরমালি এন্ড গেটে দিছি, তখন আমাদের আউটপুটটা হয় এ ইনটু বি। দেখো আমরা ন্যান্ডে যেমনটা দেখছিলাম, এই নরে হলো ন্যান্ডে কি করতো, গুণ এবং বার তৈরি করতো, ঠিক না? আর ন্যান্ডের নরের জন্য লাগে হলো যোগ এবং বা। এখন আমরা যখন নর দ্বারা যে কোনো একটা গেট বাস্তবায়ন করি, ওইটার শর্ত হলো সমীকরণটাকে গুণ থাকলে যোগ তৈরি করতে হবে এবং উপরে কি লাগবে বা, এটা হলো নরের শর্ত। এই ক্ষেত্রে আমরা ওই এই তিনটা সূত্রই ব্যবহার করি, A double bar equal to A এবং A plus B whole bar equal to A bar into B bar, A into B whole bar equal to A bar plus B bar. আমি তোমাদেরকে বলছিলাম যে আমরা এই সূত্রটাকে মনে রাখবো যোগের উপর বার থাকলে গুণ, এবং এই সূত্রটাকে বলছিলাম যে গুণের উপর বার থাকলে যোগ, এই হিসাবে আমাদের কি রাখার জন্য, মনে রাখার জন্য, ঠিক আছে? তো এই ক্ষেত্রে একটা জিনিস দেখো আমরা কিভাবে করি, এই যে a into B আছে না, এই a into b এর উপর আমরা ডাবল বার দিয়ে দিই, A double bar equal to A। আর এই সূত্রগুলোকে আমরা কেন এরকম বলি দেখো, যখন A plus B whole bar থাকে তখন আমরা এই আমরা সূত্র হিসেবে বললে তো a bar into b bar, কিন্তু যদি সূত্র হিসাবে না বলি এ বরাবর যোগের উপর বার আছে গুণ a bar into b bar, আমরা এটা শর্টকাট বলে দিতে পারি। এই সেম সূত্রটা কি যখন আমরা এটার ক্ষেত্রে অ্যাপ্লাই করি দেখো, তখন A bar into B whole bar into A into B bar whole bar. দেখো এই ক্ষেত্রে আমি জাস্ট তোমাকে এই কথাটাই বললো বললো হচ্ছে যোগের উপর বার থাকলে গুণ, কিন্তু যদি সূত্র হিসাবে ধরি তখন এটাকে আমাকে এ ধরতে হবে, এটাকে B, A plus B whole bar equal to A bar into B bar. এই ক্ষেত্রে একটু কঠিন, আর এই বরাবর হলে সহজ, তার জন্য আমরা এই সূত্রটুকুগুলোকে এভাবে মনে রাখবো। আর একটা জিনিস মনে রাখবো, ন্যান্ড দ্বারা বাস্তবায়ন করতে গেলে কি লাগবে, সরি নর দ্বারা বাস্তবায়ন করতে গেলে যোগ এবং বার, ন্যান্ড দ্বারা বাস্তবায়ন করতে গেলে গুণ এবং বার, যেটা আমরা আগের ক্লাসে দেখছি। এখন নর দ্বারা করতেছি কি লাগবে আমার যোগ, তখন এই যে দেখো এই বরাবর গুণ আছে, গুণের উপর বার থাকলে আমার যোগ হবে, তখন এর উপর বার, বির উপর বার, উপরে কি আসে হোল বার। এখন নরের কথা হলো নর দ্বারা বাস্তবায়ন করলে যোগ এবং বার লাগবে। তো আমার গুণটাকে আমি যোগ তৈরি করছি, উপরে বার দরকার, বারো আছে। এখন আমরা জানি যে কোনো একটা গেট যে গেট দ্বারা বাস্তবায়ন করি চিত্র ওই গেট দিয়ে আঁকতে হয়। যখন আমি এখন নর গেট দ্বারা বাস্তবায়ন করব তখন আমাকে সকল চিত্র এই নর গেটের যে চিত্র ওইটা দিয়ে আঁকতে হবে, যেটা আমরা পরবর্তীতে কি সামনে আলোচনা করব। কিন্তু একটা জিনিস মনে রাখতে হয় এই বাস্তবায়নের ক্ষেত্রে, যে জিনিসটা হলো আমরা বাস্তবায়নের কোনো নিয়ম মানে না হলো not gate. এটার জন্য আমাদের নট গেটের বাস্তবায়নটা আলাদাভাবে শিখতে হবে, বাকি যেগুলো আছে ওইগুলো কি আস্তে আস্তে এই সকল নিয়ম মানবে। আসো সর্বপ্রথম নর দ্বারা not gate. তো এই ক্ষেত্রে কি হয় খেয়াল করো, আমরা নট গেটে কখনো দেখো দুইটা ইনপুট দিতে পারি না, আর অন্যদিকে ন্যান্ড গেট দেখতে এমন, কিন্তু এই যে ন্যান্ড গেট, এই ন্যান্ড গেটে চাইলে কি আমি একটা ইনপুট দিতে পারবো? দেখো এখন এরা পরস্পর স্ববিরোধী। স্ববিরোধী কি কেমন? নটের কথা হলো ইনপুট একটা ছাড়া দুইটা দেওয়া যাবে না, আর অন্যদিকে ন্যান্ডের কথা হলো ইনপুট মনে করো দুইটা ছাড়া দুইয়ের উপরে তুমি যত ইচ্ছা দাও সমস্যা নাই, কিন্তু কখনো একটা দেওয়া যাবে না। তো এই ক্ষেত্রে ন্যান্ড দ্বারা নট গেটের বাস্তবায়নটা কোনোভাবেই স্বাভাবিকভাবে মিলে না। তখন আমরা কি করি দেখো, শর্ট সার্কিট ইউজ করি। কেমন দেখো, একটা অক্ষর আমরা এ দিই, তখন নটকে দেখাই দেখি দেখো আমরা একটা দিছি, আর অন্যদিকে এই একটাকে আমরা দুইটা ইনপুট তৈরি করে দিই শর্ট সার্কিটের মাধ্যমে। তখন এটা ন্যান্ডে দেখি এটা কয়টা, দুইটা ইনপুট। ন্যান্ডে দেখি এটা আমার কয়টা ইনপুট, দুইটা। তখন একটা জিনিস লক্ষ্য করো, আমাদের নটের কথা কি, একে not get দিলে এনট, একে not get দিলে এনট। এখন এটার মানে যদি এনট আসে তার মানে আমাদের প্রবলেম নাই, কিন্তু এটার মান যদি এনট না আসে তাহলে কিন্তু এটা আমার কি আছে, প্রবলেম আছে। তখন দেখো এই যে এটা এ, তখন এটা আমাদের এ হয়। তখন আমাদের সরি আমরা তো নর দ্বারা বাস্তবায়ন করতেছি, তাহলে এখানে চিত্রটা হবে নরের, চিত্রটা হবে কিসের, নরের নর, ঠিক আছে। তখন দেখো এটা হবে এ প্লাস এ, are not মানে কি বা, তখন এটা হয়ে যাবে এ প্লাস এ বা। কিন্তু এখন একটা জিনিস দেখো, আমাদের তো দরকার ছিল এ বার, কিন্তু আসছে এটা। আমরা জানি যে কোনো একটা মান সরল করলে তার সত্যিকার মানটা পাওয়া যায়, মানে মূল মানটা। তখন আমরা এটাকে একটু সরল করে দেখি এটা এবার আসে কিনা। তখন দেখো এ প্লাস এ bar equal to A bar, কারণ আমরা সূত্র থেকে পড়ছিলাম A plus A equal to A. এই সূত্র অনুসারে এই যে A plus A equal to A উপরে বারের বার, তখন এ বার, তার মানে তখন আমরা এটাকে বলতে পারি মূলত কি এ নট. আমাদের এই যে নরমালি একে not get দিলেও তো এ নটই আসে, ঠিক না? তো এই যে তখন এটাকে আমরা নরের not gate বলি। তখন এটাকে আমরা কি বলি, নরের not gate. এখানে এটাকে কেন ইনপুটটা শর্ট করছি আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। আর এটা যদি বুঝো, দেখো এক প্রকার এই জিনিসটা আমাদের মনে রাখতে হয় যে নর দ্বারা যখন not gate বাস্তবায়ন করি, এটা নরের not gate, ঠিক আছে? তোমাকে কোনো জায়গায় মনে করো বি not আঁকা দরকার, তুমি আগে বি কে নিয়ে নট গেটে দিতা, হয়ে যেত বি not, কিন্তু এখন আর এটা আঁকা যাবে না, কারণ তুমি এখন নর দ্বারা বাস্তবায়ন করতেছো। তখন তোমাকে এটা আঁকলে এইটা আঁকতে হবে, বি not গেটে দিলে বি not. এখন আর এইভাবে এত ব্যাখ্যা করে লিখবে না। কোনো জায়গায় তোমার এ নট দরকার ছিল, তুমি আঁকতে গেলে এ নিয়ে এভাবে নিয়ে নট গেটে দিতা, ঠিক না? কিন্তু এখন আর এটা আঁকা যাবে না। এখন তোমাকে আঁকতে গেলে যেহেতু তুমি নর দ্বারা করতেছো, এ একে নিয়ে এখানে নরের নট গেটে দিয়ে দিবা, তখন এটা হয়ে যাবে এ নট, ঠিক আছে? এই জিনিসটাই নিয়ম, এর বাইরে যাওয়া যাবে না, ঠিক আছে? এখন দেখো এই যে আমরা আগে যে নট গুলো ব্যবহার করতাম, এগুলো এখন আর কি করা যাবে না, ব্যবহার করা যাবে না। এখন থেকে এই নরের যে নিজস্ব not gate, এইটা এটা আমাদের ব্যবহার করতে হবে। আসো আমরা এবার আস্তে আস্তে বাস্তবায়নে ঢুকে যাই। একটু আগে যে নিয়মগুলো বুঝছিলাম, এই নিয়মগুলো নর মানে অর প্লাস নর, যোগ এবং বার লাগবে, এগুলো সবগুলো আমাদের এখন প্রয়োগ হবে। দেখো সর্বপ্রথম আমরা নর দ্বারা এন্ড গেটটা করি। নর দ্বারা কোন গেট? And gate. তো এন্ড গেট করলে একটু লক্ষ্য করো, এ এবং বি, এটাকে যদি আমরা এন্ড গেটে দিই, আমাদের আউটপুট কি হয়? এ ইনটু বি। তো আমরা এ ইনটু বিটাকে এখানে নিয়ে আসলাম। এখন আমার নরের জন্য কি প্রয়োজন? যোগ এবং বার। আমার সমীকরণটা আছে গুণ, উপরে কি নাই? বার নাই। তখন আমরা এটা বার নিয়ে আসি। বার নিয়ে আসার জন্য সূত্র A double bar equal to A। তখন এটার উপর আমরা দুইটা বার দিই। এখন আমরা জানি গুণের উপর বার থাকলে কি হয়? যোগ। যেহেতু আমাদের যোগ দরকার, যোগ আনতে হবে, তখন এই বরাবর গুণের উপর বার থাকলে যোগ হলে এ বার যোগ বি বার, উপরে কি আছে? হোল বার, হোল বারের বার, ঠিক আছে? এই বরাবর এই যে দেখো গুণের উপর বার ছিল, আমরা যোগ দিয়ে দিলাম। এখন এটা চিত্র আঁকতে হবে। আমাদের যোগ দরকার ছিল, দেখো সত্য ফিল আপ হয়েছে, যোগ দরকার ছিল যোগ, বার দরকার ছিল বার, ঠিক আছে? জিনিসটা লক্ষ্য করো। এখন এখানে অক্ষর কয়টা আছে? দুইটা। সর্বপ্রথম এই দুইটা অক্ষরের জন্য আমরা দুইটা লাইন আঁকলাম। আমাদের কি সিঙ্গেল not আছে? এ not be not, দেখো এ not be not. তখন আমরা এই নরের নট আঁকবো। দেখো এ not be not, নরের not, A not B not আঁকলাম। এখন লক্ষ্য করো নর মানেটা কি? যোগ এবং বার, দুইটা ইনপুট বা তিনটা ইনপুট যদি যোগ থাকে আর উপরে যদি বার থাকে, তাহলে এটাকে তুমি নর গেটে দিবা একসাথে। যদি তুমি নর দ্বারা বাস্তবায়ন করতেছো, সকল চিত্র নরকে দিয়েই দিতে হবে। তখন দেখো এ বার যোগ বি বার, এই দুটো ইনপুট যোগ, উপরে বার, তার মানে নন গেট, নর নর গেট। তখন আমরা কি করি দেখো, এই এ বার থেকে একটা নিই, বি বার থেকে একটা নিই, আর দুইটাকে নিয়ে নর গেটে দিয়ে দিই। তখন এইটা যোগ করলে এ বার যোগ বি বার, এই দুটো যোগ, নট মানে বা, তখন এটার উপর কি হয়ে যায়? হোল বার। এই যে দেখো এটা হলো নর দ্বারা এন্ড গেট বাস্তবায়ন। দেখো চিত্রগুলো সবগুলো নর, কিন্তু এটা কাজ করবে মূলত কিসে? আমাদের যে এন্ড গেট আছে এন্ড গেটে, ঠিক আছে? এটা হলো নর দ্বারা কোন গেট? এন্ড গেট বাস্তবায়ন। এই যে দেখো আমরা যদি নর দ্বারা অর গেট বাস্তবায়ন করি, নর দ্বারা কোন গেট বাস্তবায়ন করি? OR gate. লক্ষ্য করো A B K or গেটে দিলে এ প্লাস বি। এখন আমাদের নর মানেটা কি? নর মানে হলো যোগ এবং বার। আমার যোগ দরকার, যোগ আছে, কিন্তু বার দরকার, বার তো নাই। তো বার নিয়ে আসার সূত্র কি? A double bar equal to A. তখন আমরা এটার উপর কি করি? A plus B double bar, A plus B double bar, কারণ আমরা A double bar equal to A. দেখো এখন আমার যোগ দরকার ছিল, যোগ তো আগেই ছিল, বার ছিল না, বার নিয়ে আসলাম ওই A double bar equal to A এই সূত্র অনুসারে, তখন বার চলে আসলো। তো এখন আমরা চিত্র আর যোগ আছে, যোগকে তো আর গুণ বানাবো না, যেহেতু আমরা নর দ্বারা বাস্তবায়ন করতে হবে, তখন চিত্র আঁকবো। দেখো দুইটা ইনপুট যোগ, উপরে বার, তার মানে নর গেট। এ আর বি কে নিয়ে আমরা দিয়ে দিই নর গেটে, যোগ করলে এ প্লাস বি আর নটের জন্য উপরে কি বার। এখন এটার উপর আরেকটা বার আছে, বার মানে not gate, বার মানে কোন গেট? Not gate. তখন এটাকে আবার শর্ট করে নরের নট গেটে দিয়ে দিই, এটাকে শর্ট করে আবার কোন গেটে দিয়ে দিই? নরের not gate. তখন এটা হয়ে যায় আমার A plus B double bar. তখন এটা আমাদের হয়ে যায় কি A plus B double bar. তখন এটা ফাইনালি হয় আমাদের নরের not gate. তুমি চাইলে এটাকে বিকল্প এভাবেও আঁকতে পারো। কিভাবে দেখো, এ বি সিঙ্গেল not তো নাই, দেখো সিঙ্গেল not নাই, এ আর বি কে নিয়ে নর গেটে দিয়ে দাও, এ প্লাস বি বার। এখন এটার উপর আরেকটা বার আছে, তখন নরের not gate A plus B double bar. তুমি চাইলে যদি ওইটা ভালো না লাগে এটা দিয়ে আঁকতে পারো অথবা এটা দিয়ে আঁকতে পারো, ঠিক আছে? এটা সহজ একটু, ঠিক আছে? নর দ্বারা এটা কোন গেট? OR gate. এরপরে দেখো আমরা নর দ্বারা এন্ড গেটও করছি, এবার নর দ্বারা আমাদের এক্স নর গেট। আমি বলি নর দ্বারা এক্সর এক্স নর এই গেটগুলোর যে বাস্তবায়ন এগুলো কিন্তু একটু কঠিন এবং বড়, কিন্তু যদি তুমি বুঝো তাহলে সহজ, ঠিক আছে? দেখো নর দ্বারা সর্বপ্রথম এক্স নর গেট বাস্তবায়ন। এখানে একটা জিনিস খেয়াল করি আমরা, আমাদের এটা মানটা ফাইনালি কি আসে? A X O R B whole bar, A X O R B whole bar. তো A X O R B whole বারের সূত্র কি? A into B plus A bar into B bar. কিন্তু এখানে একটা জিনিস লক্ষ্য করো, আমাদের নরের শর্তটা কি? সম্পূর্ণ সমীকরণটা আমাদের দেখো নরের সমীকরণটা কি? সম্পূর্ণ সমীকরণটা যোগ লাগবে এবং উপরে কি লাগবে আমাদের? বার লাগবে। তখন একটা জিনিস দেখো, আমরা এটা শর্ত ফিল আপ করার জন্য A into B plus A bar into B bar, উপরে ডাবল বার নিয়ে আসলাম।
কিন্তু আমি তোমাদেরকে বলি বার নিয়ে আসছি, ঠিক আছে, এই অঙ্কে বারটা দুইবার আনতে হয়, এটা পরে বুঝতে পারবা। এখন তোমাদের মনে হবে আমাদের তো যোগ আছে, যোগকে তো আমরা যেহেতু আমাদের যোগ প্রয়োজন, যোগকে তো কাটার প্রয়োজন নাই, তখন আমরা এই বরাবর যদি কাটি, দেখো লক্ষ্য করো, এ বরাবর গুণের উপর বার থাকলে যোগ, গুণের উপর বার থাকলে যোগ, তখন এটা হয়ে যায় এ বার যোগ বি প্লাস এ বার এর উপর বারটা থাকে যোগ বি ডাবল বার উপরে বার, এমন থাকে। কিন্তু দেখো আমরা একটু যে চিত্রগুলো আঁকছিলাম সবগুলো দেখো এই যে এ বার যোগ বি বার হোল বার সুন্দর করে এই যে নর গেটে মিলানো ছিল, ঠিক না? কিন্তু দেখো এভাবে হলে এভাবে হলে আমাদের এটা কোনো কিছু মিলে না। তুমি A bar plus B whole bar আছে, এরকম কোনো কিছু মিলানো যাচ্ছে? মিলানো যায় না, যার কারণে আমাদের নর গেটটা এইভাবে বাস্তবায়ন করা হয় না। তো এভাবে না করে একটু ব্যতিক্রম করে, যদিও আমাদের যোগ প্রয়োজন, আমাদের অঙ্ক মিলানোর স্বার্থে আমরা সর্বপ্রথম এই যোগের উপর বার থাকলে গুণ এটাকে কি করি, অ্যাপ্লাই করি। তখন আমরা কি করি, A into B whole bar into A bar into B bar whole bar সম্পূর্ণটার উপর কি বার, ঠিক আছে। আমরা এই কাজটা করি কারণ এই যোগের উপর বার থাকলে কি হয়, গুণ। কিন্তু যে আমাদের তো যোগই প্রয়োজন, আমরা আবার এই যোগটাকে আনবো, আমাদের অঙ্ক মিলানোর জন্য এটা আমরা করি। এরপর দেখো এবার আবার গুণের উপর বার থাকলে যোগ, এবার যোগ B bar into A double bar যোগ বি ডাবল বার পুরোটার উপর কি বার, ঠিক আছে। আমরা যোগটা নিয়ে চলে আসি। এরপরে দেখো এবার যোগ B bar into A plus B, ঠিক আছে, পুরোটার উপর কি আছে আমাদের বার। এখন আমার এই গুণটাকে তো কাটতে হবে, গুণের উপর বার থাকলে কি হয়, যোগ, এবার যোগ বি বার হোল বার যোগ A plus B whole bar, কারণ এই গুণের উপর বার থাকলে যোগ হয়, তখন এটাকে আমরা কয়টা ভাগ করে ফেলি, দুইটা। দেখো আমার আমার এখন পুরো সমীকরণটা যোগে আসছে, কিন্তু প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে সাজানো, কিন্তু এখানে থাকলেও যোগে আসতো, কিন্তু এভাবে মিলতো না। কিন্তু এখন আমার যোগ আসার পরেও আমার কি লাগবে, উপরে ডাবল বার লাগবে, ঠিক আছে, কারণ শুধু যোগ থাকলে তো হবে না, পুরোটার উপর বার লাগবে। তো পুরোটার উপর বার নিয়ে আসার জন্য আমরা যে কাজটা করি, এটাকে আবার লিখে তখন এটার উপর আমরা এটার উপর আমরা কি করি, দেখো, আচ্ছা এটাকে একটু ছোট করে দিই। দেখো এই যে লাইনটা, এটাকে আমরা আবার এটার উপর A double bar equal to A, এই যে সূত্রটা, এটাকে আবার অ্যাপ্লাই করি, কারণ আমাদের নরের শর্ত হলো কি লাগবে, যোগ লাগবে। এখন পুরো সমীকরণ যোগ আসছে, কিন্তু উপরে বার নাই, তখন বার নিয়ে আসার জন্য A double bar equal to A সূত্রটা অ্যাপ্লাই করি, ঠিক আছে। দেখো এখন এখানে ইংরেজি অক্ষর কয়টা, দুইটা, তো দুইটার জন্য সর্বপ্রথম দুইটা কমন লাইন আঁকি। দেখো আমাদের single not, A not B not আছে, তখন নর এন্ড not gate দিই, যদি আমরা নর দ্বারা বাস্তবায়ন করতেছি। দেখো এ not B not, নর এন্ড not. এখন দেখো এ বার যোগ বি বার হোল বার, দুটো ইনপুট যোগ উপরে বার নর গেট, এ বার থেকে নিই বি বার থেকে নিই নর গেটে দিই, তখন এ বার যোগ বি বার নরের জন্য কি উপরে বার, এ প্লাস বি উপরে বার নর গেট, এ আর এ থেকে নিই বি থেকে নিই নর গেটে দিই, তখন এটা আমাদের এ প্লাস বি উপরে কি বার। তখন দেখো আমরা এটাকে প্রথম ইনপুট ধরি আর এটাকে দ্বিতীয় ইনপুট ধরি, এইটা যোগ এটা উপরে বার নর গেট, তখন দুইটা ইনপুট যোগ উপরে বার নর গেট, তখন এই দুইটাকে নিয়ে আবার নর গেটে দিই, তখন এটা হয় আমাদের এ বার যোগ বি বার হোল বার যোগ A plus B whole bar আর নটের জন্য কি পুরোটার উপর বার। এখন দেখো এটার উপর আরেকটা বার আছে, আরেকটা বার মানে কি not get, আরেকটা বার মানে কি not get, তখন এখানে নর এন্ড not gate দিই আবার আমরা, কার not gate নর এন্ড not gate, তখন এটা আমাদের হয় এ বার যোগ বি বার হোল বার যোগ A plus B whole bar আর নটের জন্য কি উপরে ডাবল বার, নটের জন্য কি হয় উপরে ডাবল বার। দেখো এটা হলো নর দ্বারা এক্স নর গেট, নর দ্বারা কোন gate X NOR gate, X NOR গেটটা করলে জিনিসটা আরেকটু ক্লিয়ার হবে, যেহেতু সেমি সিমিলার, এটাতে সময় ব্যয় না করে ওইটা একটু বুঝাই দিই। দেখো নর দ্বারা কোন গেট আমাদের এক্স অর গেট, লক্ষ্য করো সেম টু সেম বাস্তবায়ন এক্স অর বি, এটার সূত্র কি A bar into B plus A into B bar, A bar into B plus A into B bar. এখন এক্ষেত্রে একটু খেয়াল করো সবাই, আমাদের যে জিনিসটা আমাদের যোগ লাগবে, নর যেহেতু যোগ লাগবে এবং কি লাগবে বা, তখন আমরা এটাকে কি করি দেখো A bar into B plus A into B bar উপরে ডাবল বার, কারণ A double bar equal to A. এখন আমার যোগটাকে কেটে ফেলতে হবে ওই সেম মিলানোর জন্য, তখন এই বরাবর যোগের উপর বার থাকলে গুণ হয় A bar into B whole bar into A into B bar whole bar পুরোটার উপর কি হয়ে যায় বার, ব্র্যাকেট দিয়ে দিই। দেখো এই বরাবর গুণের উপর বার থাকলে ওই যোগ এ ডাবল বার যোগ B bar into A bar যোগ বি ডাবল বার পুরোটার উপর হয় বার, ঠিক আছে। এখন দেখো A double bar equal to A plus B bar into A bar plus B, পুরোটার উপর কি থাকে বার। এখন দেখো এই বরাবর গুণের উপর বার থাকলে কি হয় যোগ A plus B bar whole bar যোগ A bar plus B whole bar, দুটো ইনপুট যোগ ছিল যোগ, উপরে কি ছিল বার, বার চলে আসছে। দেখছো এইভাবে ওই নিয়মটা মিলানোর জন্য এটা মনে রাখতে হয় নর দ্বারা বাস্তবায়নের ক্ষেত্রে এক্সর এক্সনর গেট গেটের ক্ষেত্রে এই জিনিসটা। এখন এটা পুরোটার উপর বার লাগবে, তো পুরোটার উপর বার লাগার জন্য A plus B bar whole bar যোগ A bar plus B whole bar উপরে আমরা আবার কিসের অ্যাপ্লাই করি A double bar equal to কারণ নর দ্বারা বাস্তবায়ন করলে যোগ আসছে, কিন্তু এই যোগটার উপর তো বার নাই, পুরোটার উপর বারের জন্য আবার এই সূত্রটা অ্যাপ্লাই করতে হয়। দেখো এখন এখানে ইংরেজি অক্ষর কয়টা? দুইটা। সর্বপ্রথম তো আমরা দুইটার জন্য দুইটা কমন লাইন আঁকি। দেখো সিঙ্গেল not আছে, এ not be not, তখন নরের not gate আঁকি। দেখো এ not be not, নরের নট. দেখো A plus B bar whole bar NOR gate, A plus B bar whole bar NOR gate, নরের not, A A plus B bar whole bar NOR gate, A plus B bar whole bar NOR gate. দেখো এটা এটা কাজ করছে, A bar plus B whole bar NOR gate, A bar থেকে নিব, বি থেকে নিব, নর গেটে নিব, A bar plus B whole bar NOR gate. এরপর দেখো এটা যোগ এটা উপরে বার নর গেট, তখন এই দুটোটাকে নিয়ে আবার নর গেটে দিই, তখন এটা আমার A plus B bar whole bar যোগ A bar plus B whole bar, আর নটের জন্য কি পুরোটার উপর বার। এখন দেখো এটার উপর আমাদের আরেকটা বার আছে না, ওই বার মানে কোন গেট? Not gate. তখন এখানে আমরা আবার নরের not gate দিই, কারণ নট তো লাগবেই। তখন এটা আমাদের হয় A plus B bar whole bar যোগ A bar plus B whole bar, আর নটের জন্য কি পুরোটার উপর ডাবল বার, কারণ A double bar equal to A. দেখো এটা হলো নর দ্বারা এক্স অর গেট বাস্তবায়ন। তোমরা যদি খেয়াল করো এক্স অর গেট এবং এক্স নর গেটের যে বাস্তবায়ন, এটা প্রায় হুবহুব সেম, এটা প্রায় হুবহুব কি সেম। আমি এটাকে একটু ছোট করে দিচ্ছি। এখন একটু লক্ষ্য করো, এই নর দ্বারা তো আমরা এক্স অর গেট করছি, আমাদেরকে নর দ্বারা হাফ এডার বাস্তবায়ন বলতে পারে। নর দ্বারা কি বাস্তবায়ন? Half adder. তখন আমাদেরকে লিখতে হবে আমরা জানি হাফ এডারের sum is equal to X or B. এখন দেখো এই এক্স অরটা তো এটাই, আমরা যেটা করছি এটা তো মূলত এক্স অর গেটে বাস্তবায়ন, এবং carry is equal to A into B. তখন দেখো আমরা এখানে বলি এস কে বাস্তবায়ন, এস, এরপরে কাকে বাস্তবায়ন? এস এর পর সি কেও বাস্তবায়ন করতে হবে, সি কে বাস্তবায়ন। এখন দেখো আমার C is equal to A into B, এখন উপরে বার দরকার, এ ইন্টু বির উপর ডাবল বার, গুণের উপর বার থাকলে কি হয়? যোগ, এবার যোগ বি বার উপরে কি হোল বার, দুটো ইনপুট যোগ উপরে বার হোল বার। তখন দেখো আমরা এখানে এ বার থেকে নিই, বি বার থেকে নিই, দেখো এ বার যোগ B bar whole bar NOR gate, not তো আছে, এ বার থেকে নিই, বি বার থেকে নিই, নট গেটে দিয়ে নর গেটে দিয়ে দিই, নর গেটে নিলে যোগ হয়ে এ বার যোগ বি বার, আর নটের জন্য কি পুরোটার উপর বার। দেখো এটা হয় আমার ক্যারি সি, আর এটা হলো সাম এস। এটা হলো আমাদের নর দ্বারা কি বাস্তবায়ন? হাফ এডার বাস্তবায়ন, ঠিক আছে। দেখো পাই এক্সর গেট জানলে হাফ মনে করো কি আমাদের যে হাফ অ্যাডার, এটা কোনো ব্যাপার না। আশা করি সবাই বুঝতে পারছো। আজকের মতো এতটুকুই, ধন্যবাদ।
গাড়ি ভাড়া।